প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া।
হ্যালো গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে ব্লগ। তো অনেক দিন পরে কিন্তু আমি এই চ্যানেলে একটা ব্লগ ভিডিও দিতে চলেছি। তো আজকে টাইটেল আর থাম্বনেলটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে খুবই একটা স্পেশাল দিন। স্পেশাল দিন কেন বলছি, কারণ ছোটোবেলা থেকে যাকে টিভিতে দেখে এসেছি তাকে আজকে সামনাসামনি দেখতে পারবো গাইস। তো এই কারণেই আজকে একটা স্পেশাল দিনই বলতে পারো। তো যাই হোক, আজকে আসবে দেব, তো দেবকে দেখতেই আমরা যাব। তো আমরা বললে ভুল হবে, আমি যাব আর কি। তো আমি আজকে সকালবেলা এসেছি মা বাড়িতে, মানে ধাত্রীগ্রাম। সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে রোদ্রের মধ্যে এসেছি, তার মধ্যে ব্লগ করা মানে প্রচুর ব্যাপার আর কি, এর জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমি এসেছি সকালবেলা মা বাড়িতে। তো এখন রেডি হয়ে গেছি, এখন তিনটে বাজতে যায়, আর দেবের আসার কথা হলো তিনটের সময়। তো আমি অনেকই লেট, জানি না কি হবে। এইদিকে আমার দিদাও বাড়িতে নেই, আমাকে একা একাই যেতে হবে, মামাও চলে গেছে। তো যাই হোক, আমি তো রেডি হয়ে গেছি তাড়াতাড়ি করে। কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, যাবো, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, আমি একা একা দেখবো না। তো চলো, এখন রেডি হয়ে একটু আসলাম, এখন বেরোবো, তাই তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করার জন্য ব্লগটা করছি আর কি। তো যাই হোক, চলো রাস্তায় গিয়ে তারপরে আবার কথা বলছি।
ওই দেখো গাইজ, হেলিকপ্টার আসছে, এটা করে কিন্তু এসছিল দেব। আমার আর মনে হয় দেবরে দেখা হবো না গাইজ। হায় হায় কি বৃষ্টি, কি বৃষ্টি, এত বৃষ্টি বলার নেই। হেলিকপ্টার তো নেমে গেছে মাঠে, আর আমি এখানে বৃষ্টির মধ্যে দোকানের সামনে দাঁড়িয়ে আছি। অনেক কষ্টে দেবদাকে একটুখানি দেখতে পেরেছি, তাও ভালো করে দেখতেই পারিনি। ওখানে এত ভিড়, এত ভিড় বলার নেই, তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি গাইজ, কী করে দেখবো তোমরাই বলো। তো আমি ভিড়ের মধ্যে ঢুকতেই পারিনি, আমি রাস্তা থেকে কোনো রকম একটুখানি দেখেছি। আমার ভাইকে বললাম যে ভাই তুই একটু ভিডিওটা করে দে, ভাই আমাকে ভিডিওটা করে দিল, নাহলে তো আমার দেখাই হতো না, তোমাদেরও দেখানো হতো না।
সমস্ত কিছু এই একশো দিনের রোজগার দিয়ে। আড়াই বছর ধরে সেই রোজগারটা বন্ধ, কারণ কেন্দ্র সরকার সেই টাকাটা আটকে রেখেছে। দিদি চাইলে এই প্রতিশ্রুতি দিতেই পারত যে আপনারা আমাকে ভোট দিন, একশো দিনের টাকাটা ভোট দেন, যে আমরা জেতার পর সেই একশো দিনের টাকাটা রাজ্য সরকার।
গাইস তোমরাই দেখো কি পরিমাণে ভিড়, মানে এত ভিড় আমি তো ভেতরে ঢুকতে পারিনি, মনে হচ্ছে সব মৌমাছির চাক। তো যাই হোক, আমি যেটুকু দেখেছি সেটুকুই যথেষ্ট, না হলে ভেতরে ঢুকলে আমাকে একবারে গরমের মধ্যে পুরো শেষ হয়ে যাব, অবস্থা পুরো শেষ। তো যাই হোক গাইস, এখন দেবরে দেখা তো চইলা আইছি, তোমাদেরও দেখালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। চলো এখানেই শেষ করছি, টাটা।